Oh, he's gone for it. It's gone over the top this time. Gee, that is a good shot.
সময়টা ছিল উনিশশো ছিয়ানব্বই। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসেই বাজিমাত, হারিয়েছিল ব্রায়ান লারার ওয়েস্ট ইন্ডিজকে।
And that's it. Inside edge onto the stumps. Cameron Coffey goes.
দুই হাজার তিন সালের বিশ্বকাপে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও জিম্বাবুয়েকে হারিয়ে স্থান করে নিয়েছিল সেমিফাইনালে।
Gone over the top. There is a man down there. No, there's not.
এই দলটি বিশ্বকাপের বাইরে দুবার ভারতকে দিয়েছিল হারের স্বাদ। টেস্ট না খেলা দল হিসেবে বিশ্বকাপের শেষ চারে পৌঁছানো সেই দলটি আজ কোথায়?
Edged and caught. They've got it. Oh, has taken the catch. Thomas Odoyo has
বলছিলাম আফ্রিকার দেশ কেনিয়া ক্রিকেট টিমের কথা। দলটির সেসব রঙিন স্মৃতি মলিন হতে এক যুগও সময় লাগেনি।
And eighty-five Kenya. One would have imagined that Kenya were not yet with.
দলটি দুই হাজার চোদ্দ সালে ওয়ানডে ক্রিকেটের আন্তর্জাতিক মর্যাদা হারিয়েছে। পাঁচবার বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেওয়া দলটি কিনা একসময় বিশ্বকাপের বাছাই পর্ব থেকেও ছিটকে পড়ে। ফলাফল দুই হাজার আঠারো সালে নিজেদের ক্রিকেট বোর্ডের কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে দেশটি।
In the air. Oh, and out.
উনিশশো সাতানব্বই সালে ওয়ানডে ক্রিকেটের স্ট্যাটাস পাওয়া এই দলটিকে একসময় বাংলাদেশের শক্ত প্রতিপক্ষ ভাবা হতো।
There he goes.
এর পেছনে অবশ্যই যথেষ্ট কারণও রয়েছে। সাতানব্বই সালে যখন বাংলাদেশ প্রথম আইসিসি ট্রফি জেতে, তখন স্টিভ টিকোলোর অনবদ্য একশো সাতচল্লিশ রানের কল্যাণে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে দুশো একচল্লিশ রান করে কেনিয়া।
By default, because New Zealand did
এছাড়া উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত ষাটটি ওয়ানডে ম্যাচ খেলে কেনিয়া ও বাংলাদেশ। সেখানে কেনিয়া জয় পায় ছয়টি ম্যাচে। বর্তমানে আন্তর্জাতিক ওয়ানডেতে নিয়মিত দেশ কেনিয়াকে ছাড়িয়ে উপরে উঠে এসেছে Namibia, Scotland, Papua New Guinea, Holland ও নেপালের মতো দল। একসময় কেনিয়ার চেয়ে ক্রিকেটীয় সামর্থ্যে অনেক পিছিয়ে থাকা Afghanistan cricket team তো এখন সবার মুখে মুখে।
Got enough of that one as well. And another six.
কল্পনাকে হার মানিয়ে যুদ্ধবিধ্বস্ত দলটি পৌঁছে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে।
Played Australia, no doubt about
যে দেশটি টেস্ট মর্যাদা চাচ্ছিল তারা কিভাবে খেলাটাই ভুলে গেল? এর উত্তরে নাইরোবির নেশন পত্রিকায় এক সাক্ষাৎকারে দেশটির সর্বকালের সেরা খেলোয়াড় স্টিভ টিকোলো বলেছেন, কেনিয়ান ক্রিকেট প্রশাসকরা গোটা নব্বই দশক জাতীয় ক্রিকেট দলকে নিয়েই ব্যস্ত ছিলেন। পৃষ্ঠপোষক আইসিসি থেকে পাওয়া অর্থ যে ঘরোয়া ক্রিকেটের উন্নয়নে ব্যয় করতে হয় সে ব্যাপারটাই ভুলে গিয়েছিলেন তারা। সেই কারণেই নতুন প্রতিভা আর তৈরি হয়নি এই দেশটিতে।
You're right in front. Off you go.
কেনিয়ার ক্রিকেট খেলা শুরু হয় আঠারোশো আশি এর দশকে ব্রিটিশ উপনিবেশিকদের হাত ধরে।
Some
জানা যায় আঠারোশো নিরানব্বই সালে মোম্বাসায় এই সেটেলাররা প্রথম একটা ম্যাচ খেলেছিল।
That's away. That's a good shot. That's short. And he's
এরপর উনিশশো দশ সালে অফিসিয়াল বনাম সেটেলার একটা তিন দিনের ম্যাচ শুরু হয়।
and he's gone. Trying to turn the ball.
উনিশশো একান্ন সালে কেনিয়ার একটি জাতীয় দল গঠিত হয় এবং তারা তানগানিকার বিপক্ষে একটি আন্তর্জাতিক ম্যাচ খেলে।
Oh, there's the big shot. Is it going to be out? Yes, it is. Tremendous.
উনিশশো তিপ্পান্ন সালে কেনিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশন গঠিত হয়।
Here we go again.
এটা ছিল কেনিয়ার প্রথম সব বর্ণের সমন্বয়ে গঠিত কোনো সংস্থা।
That's a good hit. And that's it.
উনিশশো বিরাশি সালে আইসিসি ট্রফিতে কেনিয়া নিজের নামেই অংশ নেয়। ধীরে ধীরে আধুনিক ক্রিকেটে এক উঠতি পরাশক্তি হয়ে দাঁড়ায় দলটি।
A huge wicket.
Cricket বোর্ডের দুর্নীতি ও অন্তর্কন্দলনের কারণে কেনিয়ার ক্রিকেট সাফল্য এখন ইতিহাসের অংশ।
Tries to play on the up.
তবে আশার কথা, ধীরে ধীরে দেশটিতে ফিরছে ক্রিকেট সংস্কৃতি।
That's his natural game.
হারানো জনপ্রিয়তা ফিরে পাচ্ছে খেলাটি।
Oh, great catch. Outstanding catch.
Alham Simanta, Bangla Affairs news desk.
Tony Suji's this has got the little master. It is a brilliant catch from Tony Suji.